বড়দের পাঞ্জাবি আমাদের এখানে 130 টাকা থেকে শুরু অনলি।
ভাই
40 টাকা থেকে বাচ্চাদের পাঞ্জাবি প্লাস পায়জামা এই যে শুরু 40 টাকা থেকে অনলি আমাদের এখানে।
কি বললেন ভাই? আল্লাহ, রুমাল পাওয়া যায় না 40 টাকায় ভাই।
জি, পাঞ্জাবি প্লাস পাঞ্জাবি 40 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এমব্রয়ডারি কাজটা যেমন পুরো সমান থাকে, আর শ্যানেল কাজটা হলো আপনার ফুলও থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে বর্তমানে একবার আপডেট কালেকশন শ্যানেল।
আপডেট কালেকশন।
জি, এই শ্যানেল কাজটা হচ্ছে বর্তমানে একবার আপডেট ডিজাইনগুলো।
আচ্ছা,
তো এছাড়া আমাদের কাছে পাচ্ছেন চমক ফেব্রিক্সের মালগুলো। তারপরে এটা হচ্ছে আপনার উইল কটনের ভিতরে। তারপরে হ্যাঁ, এই একটা হচ্ছে শ্যানেল কাজের মধ্যে অসংখ্য কালেকশন পাবেন।
ভেরিয়েশন আছে। হ্যাঁ,
প্রত্যেকটা পাঞ্জাবি ওভারলক করা থাকবে এবং নিচ দিয়ে যে টেইলার্সের সিলাই যেমন চওড়া করে ভাঙা থাকে না, তেমন প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের চওড়া করে ভাঙা থাকবে।
হুম হুম, টেলার ফিনিশিং দেওয়া থাকবে একবারে।
জি অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, আগে আমার সাইজ দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, যদি ভালো লাগে তারপরে মাল নেবেন, না হলে নেওয়া লাগবে না। প্রাইস হচ্ছে ভাই 350 টাকা অনলি।
অনলি 350 ভাই।
জি, অনলি 350 টাকা।
এগুলো তো ভালো লাভে মানে ব্যবসায়ীরা সেল করতে পারবে ইনশাল্লাহ।
এগুলো সে আপনি সর্বনিম্ন 600-700 টাকা অনায়াসে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
600-700 টাকা তো অনায়াসে সেল করা যায় এগুলা, মাশাআল্লাহ।
450 টাকা। এগুলো আপনি খুচরা অনলাইন বিজনেস যারা করে, বর্তমানে যে অনলাইন বিজনেস করতেছে, অনলাইনে এই পাঞ্জাবিগুলো নাকি 1000, 1200, 1500 টাকাতে বিক্রি করতেছে।
এগুলো 1000 টাকা তো অনায়াসে।
বর্তমানে অনলাইন যুগ, সবাই অনলাইনে বেশিরভাগ সেল করতেছে। যাদের পেজ আছে তারা আমাদেরকে নিয়ে শুরু করতে পারেন। অনেক নতুন উদ্যোক্তা আছে যে ভাই আমরা শুরু করতে চাই, ইনশাআল্লাহ আপনারা করতে পারেন। যদি নতুন উদ্যোক্তা যারা, তারা মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি করতে না পারে, সেই ক্ষেত্রে তারা রিপ্লেস করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবে। আমাদের কাছ থেকে চেঞ্জের অপশন আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা, চেঞ্জের অপশন আছে।
ভাইজান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবির কারখানা। এগুলো প্রতিনিয়ত আমাদের আপডেট কালেকশনগুলো চলতেছে এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের নিজস্ব লোগো লাগানো আছে। আদি কুটুম পাঞ্জাবি, পিছনে মেড ইন বাংলাদেশ লেখা আছে। অনেকে আমাদের থেকে বাইরে মাল নিয়ে বিক্রি করে, এই জন্য মেড ইন বাংলাদেশ লেখা আছে। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত যত আপডেট কালেকশনগুলো আছে সব চলতেছে। এই যেগুলো হচ্ছে থান, এগুলো থান প্রসেসিং হয়, মাল প্রসেসিং হবে। যেমন এগুলো এম্ব্রয়ডারি থেকে আসছে, এখনও সিলি হয় নাই, এই যেগুলো সিলি হবে ইনশাল্লাহ। তারপরে এই যে বস্তার ভিতরে আছে দেখতে পাচ্ছেন প্রিন্টার কালেকশন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে উইল কটনের যে কালেকশনগুলো, এ ধরনের অসংখ্য কালেকশন ইনশাল্লাহ আছে। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন তারা আমাদের কাছ থেকে মালগুলো কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে মুরগিপট্টি ব্রিজ। মুরগিপট্টি ব্রিজটা পার হলেই দেখবেন ডাইন পাশে হচ্ছে আপনার সেলিম সুপার মার্কেট। আর সেলিম সুপার মার্কেটের ফার্স্টের দোকানটা হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি পাঞ্জাবির পাইকারি মার্কেট, যেটা হচ্ছে সেলিম সুপার মার্কেটে। আজকে দেখাবো আদি কুটুম পাঞ্জাবির কালেকশনগুলো, একেবারে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের কাছ থেকে চিপেস্ট প্রাইজে পাঞ্জাবি পাইকারি কিনে ভালো একটা ব্যবসা করতে পারবেন। যেহেতু চলছে রমজান মাস, সঙ্গে থাকবেন আমাদের হৃদয় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে।
হিউজ পরিমাণ, জাস্ট আমি এখানে স্যাম্পল রাখছি ভাই।
হ্যাঁ,
এছাড়া আদার্স অনেক কালেকশন আছে যেগুলো আমি খুলি না এখনো, কারণ এত কালেকশন ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ এত বড় ভিডিও কেউ দেখবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা আইটেম থেকে একটা দুটো করে স্যাম্পল খুলছি, মানে বোঝানোর জন্য আমাদের কাছে কী আইটেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, কালেকশন দেখাতে থাকি, পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। তো আমাদের এখানে বাচ্চাদের পাঞ্জাবি শুরু হচ্ছে 40 টাকা থেকে, আর শুধু 40 টাকা থেকে বাচ্চাদের জি 40 টাকা থেকে বাচ্চাদের পাঞ্জাবি প্লাস পায়জামা এই যে শুরু 40 টাকা থেকে অনলি আমাদের এখানে।
আয় সিরিয়াসলি 40 টাকা ভাই? কি বললেন ভাই? আল্লাহ, রুমাল পাওয়া যায় না 40 টাকায় ভাই।
জি, পাঞ্জাবি প্লাস পাঞ্জাবি 40 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা,
আর বড়দের পাঞ্জাবি আমাদের এখানে শুরু অনলি 130 টাকা থেকে।
অনলি 130 টাকা, মাত্র 130 টাকা।
জি জি, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে অসংখ্য কালার আছে, যারা নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন।
সাইজ থাকবে 40, 42, 44।
40, 42, 44। তবে এইগুলো আমি কম দামি কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা
এটাকে আমি আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে, যেমন বর্তমান সবচেয়ে থেকে আপডেট কালেকশন হচ্ছে আপনার ভাঙচুর।
জি, আচ্ছা
এই ভাঙচুরের ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এবং অসংখ্য কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাঙচুরের কাপড়টা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন হচ্ছে ভাঙচুরের, এবং প্রত্যেকটা হবে স্ন্যাপ বাটাম আপনার, এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, গলা হাতে সব ম্যাচিং কাজ করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, মানে গলা হাতে ম্যাচিং কাজ থাকবে আর কি।
এগুলো হচ্ছে ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে।
ওকে,
এবং ভাঙচুরের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এটা হচ্ছে সানাল কাজ করা ভাঙচুরের ভিতরে।
শ্যানেল কাজের মধ্যে।
যে সানাল কাজটা হলো আপনার এমব্রয়ডারি কাজটা যেমন পুরো সমান থাকে, আর সানাল কাজটা হলো আপনার ফুলও থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে বর্তমানে একবার আপডেট কালেকশন সানাল।
আপডেট কালেকশন।
জি, এই সানাল কাজটা হচ্ছে বর্তমানে একবার আপডেট ডিজাইনগুলো।
আচ্ছা,
তো এছাড়া আমাদের কাছে পাচ্ছেন চমক ফেব্রিক্সের মালগুলো। তারপরে এটা হচ্ছে আপনার উইল কটনের ভিতরে। তারপরে হ্যাঁ, এই একটা হচ্ছে সানাল কাজের মধ্যে অসংখ্য কালেকশন পাবে।
ভেরিয়েশন আছে। হ্যাঁ
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, যদি ধৈর্য সহকারে ভিডিওটা না দেখেন কিছু আপনি দেখতে পারবেন না যে আমাদের কাছে কী কালেকশনগুলো আছে।
ইনশাল্লাহ দেখতে থাকি আমরা অবশ্যই।
তো ইনশাল্লাহ আমি যেহেতু আপনাদের কম দামি কালেকশনগুলো দেখাচ্ছিলাম, ঈদ উপলক্ষে অনেক কাছে ফুটপাতে বিক্রি করতে চায়, মসজিদের সামনে মার্কেটের সামনে দোকান লাগাতে চায়, হ্যাঁ এই মালগুলো নিয়ে তারা বিক্রি করতে পারে।
হ্যাঁ, মানে হকার ভাইরাও চায় অনেকে ব্যবসা করতে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে ভাইজান।
200 টাকায়।
যে অনলি 200 টাকা করে অল ওভার প্রিন্টের।
আচ্ছা দেখেন,
এবং প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের যে ওভারলক করা থাকবে, প্রত্যেকটা পাঞ্জাবি ওভারলক করা থাকবে এবং নিচ দিয়ে যে টেইলার্সের সিলাই যেমন চওড়া করে ভাঙা থাকে না, এমন প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের চওড়া করে ভাঙা থাকবে।
আচ্ছা, হুম হুম, টেলার ফিনিশিং দেওয়া থাকবে একবারে।
জি অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, আগে আমার সাইজ দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, যদি ভালো লাগে তারপরে মাল নেবেন, না হলে নেওয়া লাগবে না, আপনি চলে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডেলে কত পিস থাকে ভাইয়া?
বান্ডিল হচ্ছে আপনার কিছু আছে 6 পিসের বান্ডিল, কিছু আছে 6 পিস 3 পিসের বান্ডিল। আর আমরা খুচরা বিক্রি করি না, কেউ দয়া করে আমাদের সাথে খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 24 পিস মাল আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে।
দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনেও চাইলে অর্ডার করে নিতে পারবে নাকি?
জি, কন্ডিশনের করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বা আমাদের পিকচার নিয়ে পিকচারের সাথে আমাদের রেট দেওয়া থাকবে, যেটা যেটা আপনার পছন্দ হবে প্যাক করবেন আমাদের পিকচারগুলো। 1000 টাকা আপনাকে আগে দিতে হবে, বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে পে করে, জি বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে পে করে।
যত টাকার বিলই মাল নেন সমস্যা নেই, জাস্ট কনফার্মেশনের জন্য 1020 টাকা দেওয়া লাগবে। এর হচ্ছে আরেকটা কালেকশন দেখেন দর্শক।
জি জি, এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে বডি কালার খুব সুন্দর ম্যাচিং কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অনলি 230 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 230 টাকা ভাই, অনলি 230 টাকা। এগুলো নিয়ে ভাই আমরা, আপনি তো ফার্স্টে বললাম আমরা নিজেরা প্রস্তুত কারক এবং পাইকারি বিক্রেতা, আমরা নিজেরা প্রস্তুত কারক, এই জন্যই আমরা কমে দিতে পারি।
এত কমে কিভাবে দেন ভাই আপনারা? মানে এক কথা মাদার হোলসেলার আপনারা।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জলছাপার মধ্যে ব্রাশো কাপড়ের।
500 কাপড়ের মধ্যে
জি, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 320 টাকা। জি, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
320 টাকা না? আচ্ছা
জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি যেন ভিডিওটা খুব লং না হয়, শর্টে করা যায়।
আচ্ছা, যেহেতু কালেকশন বেশি আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি, অনেক কালেকশন ভাই, আপনি আমার দোকানটা তো দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ বিশাল বড়।
এই কাপড়টা কিন্তু একটা চমৎকার শাইনিং আছে।
জি, এটা হচ্ছে শাইনিং কাপড়ের মধ্যে, এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার রোদ্রে গেলেও শাইনিং মারবে, লাইটের আলোতে গেলেও শাইনিং মারবে।
হ্যাঁ, অনলি 350 ভাই।
এটা প্রাইস হচ্ছে ভাই 350 টাকা অনলি। জি, অনলি 350 টাকা।
এগুলো তো ভালো লাভে মানে ব্যবসায়ীরা সেল করতে পারবে ইনশাল্লাহ।
এগুলো সে আপনি সর্বনিম্ন 600-700 টাকা অনায়াসে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
600-700 টাকা তো অনায়াসে সেল করা যায় এগুলো। হ্যাঁ আচ্ছা, স্যামসাং কটনের মধ্যে।
এই যে এটা দেখতে পাচ্ছেন স্যামসাং ফেব্রিক্সের মধ্যে, যে এটা বডি কালার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং সেম কালার বোতাম লাগানো আছে।
হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস হবে 350 টাকা।
350।
যেগুলোর প্রাইস 350 টাকা।
ওকে,
এই ধরনের আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, যেমন এই যে এটা এক কালারের মধ্যে এটার প্রাইস হচ্ছে আপনার 220 টাকা, অনলি 220 টাকা।
অনলি 220 টাকা। আচ্ছা, ফেব্রিকটা কিছুটা কিন্তু ব্যতিক্রমী একটা ফেব্রিকের মধ্যে আছে, সুন্দর একটা ফেব্রিক, কিছুটা স্ল্যাব কটনের মতো লাগতেছে আমার।
বডি কলার হাতা, জি একবারে ফেব্রিক কটন ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, একবারে পাতলা কাপড়, সফট কাপড়ের মধ্যে। জি এটার ভিতরে অসংখ্য কালার আছে, জি সাব কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে,
শার্টনের মধ্যে।
জি এটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই প্রত্যেকটা মাল নিচে কিন্তু আমাদের সেম সেম চওড়া করে সিঁড়ি দেওয়া থাকবে।
হ্যাঁ,
তবে আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য, যারা 10,000 টাকার উপরে পাঞ্জাবি নিবে তাদেরকে আমরা এক পিস পাঞ্জাবি গিফট করবো ইনশাআল্লাহ।
10,000 টাকার উপরে যারা বিল করবে তাদের জন্য এক পিস পাঞ্জাবি গিফট।
এক পিস পাঞ্জাবি গিফট থাকবে কুটুম পাঞ্জাবির পক্ষ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ একটা অফার আছে ভাইয়াদের পক্ষ থেকে।
জি এটা শুধু আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন যে ভাই অল বিডি হোলসেলের চ্যানেলের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাবি একটা গিফট পেয়ে যাচ্ছেন ভাইয়াদের পক্ষ থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে দেখবো আমরা?
তারপর আমি যে এই ঈদ উপলক্ষে যে শোরুম কালেকশনগুলো আছে, এই শোরুম কালেকশনগুলো আপনাদের জি জি প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো আছে ওগুলো সিরিয়াল আমি দেখাবো।
হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নাকি? আচ্ছা,
যেমন এটা হচ্ছে আমাদের গিজা কটন ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি ভাইজান 450 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন গিজা কটন। আচ্ছা, গিজার মধ্যে কিন্তু কাপড়ে একটা ডিজাইন থাকে সাধারণত, হ্যাঁ, ফেব্রিকটার মধ্যে একটা ডিজাইন হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
ডিজাইন থাকে অবশ্যই। জি এই যে বডি কলার হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন, একবারে সফট।
হ্যাঁ, ও ভাই, ভাই হ্যান্ড ফিলে বোঝা যায় কাপড়। হ্যাঁ, আসলে এর জন্য বলবো সরাসরি আসেন।
সরাসরি আসেন দেখেন, আমি তো ফার্স্টেই বলছি, আমি কিন্তু বলিনি আপনি কুরিয়ারে অর্ডার দেন, ফার্স্টে বলছি আপনি আসেন দেখেন, ভালো লাগলে নেবেন।
হ্যাঁ, আচ্ছা
আগে আমার মালটা কেমন, আমি আমার মালের ফিনিশিং কোয়ালিটি কেমন, আপনি ভালো লাগলে আপনি নেবেন, না হলে আপনার নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, দারুণ একটা কালেকশন এগুলোর মধ্যে।
তারপর আপনার ভিডিও কলে দেখে আপনার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কিরকম রেটের মধ্যে?
এটা প্রাইস ভাই অনলি 450 টাকা, এগুলো স্নাপ বাটাম দেওয়া এবং সেম কালার ম্যাচিং করা থাকবে, অনলি 450 টাকা।
স্ন্যাপ বাটনে গিজা ফেব্রিকে 450।
এগুলো আপনি খুচরা অনলাইন বিজনেস যারা করে, বর্তমানে যে অনলাইন বিজনেস করতেছে, অনলাইনে এই পাঞ্জাবিগুলো নিয়ে কেউ 1000, 1200, 1500 টাকাতে বিক্রি করতেছে।
মাশাআল্লাহ, এগুলো 1000 টাকা তো অনায়াসে।
বর্তমানে অনলাইন যুগ, সবাই অনলাইনে বেশি সেল করতেছে। যাদের পেজ আছে তারা আমাদেরকে নিয়ে শুরু করতে পারে। অনেক নতুন উদ্যোক্তা আছে যে ভাই আমরা শুরু করতে চাই, ইনশাআল্লাহ আপনারা করতে পারেন। যদি নতুন উদ্যোক্তা যারা, তারা মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি করতে না পারে, সেই ক্ষেত্রে তারা রিপ্লেস করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, চেঞ্জের অপশন আছে।
চেঞ্জের অপশন আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। যদি দেখা আপনি এই ডিজাইনটা নিচ্ছেন, এই ডিজাইনটা আপনার চলতেছে না, ভাই আমরা ওই ডিজাইনটা লাগবে হৃদয়, আমাকে ওইটা দিয়ে দেন, আপনি ওইটা নিয়ে গেলেন, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দারুণ একটা কাজের মধ্যে আছে,
এটাও গিজা কটনের মধ্যে শ্যানাইল কাজ করা, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 520 টাকা অনলি। জি অনলি 520 টাকা।
520 টাকা। চমৎকার।
তো আমাদের কাছে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যেমন এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা গিজার মধ্যে আরেকটা কালার, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। হচ্ছে আপনার কটন স্ল্যাবের মধ্যে, এটার ভিতরে জি এটার মধ্যে অসংখ্য কালার আছে।
এটা হচ্ছে কটন স্ল্যাবের মধ্যে।
এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা ভাই, স্ন্যাপ বাটামের মধ্যে।
ভাই ফার্স্ট ক্লাস তো, বিশেষ করে বাটনগুলো কিন্তু দেখেন আপনার একবার সেম ম্যাচিং।
এই যে দেখেন সবগুলো স্ন্যাপ বাটাম এবং ম্যাচিং করে প্রত্যেকটা স্ন্যাপ বাটাম দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 400 টাকা করে। বডিতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে কলারে এবং হাতায়। এটার ভিতর সাইজ 100% আপনি ইঞ্চির মাপা নেবেন, 44-এর মাল 46 ইঞ্চি ইনশাল্লাহ।
সাইজ তো একদম পাকা সাইজ থাকবে না?
আর লম্বা লং 44-এটা 44 পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে ইনশাল্লাহ।
তারপর আপনাদের এই যে বর্তমান যেগুলো চলতেছে will cotton কাপড়ের মধ্যে, এই একটা ডিজাইন দেখাই আমি যদি।
হুম, Will cotton না?
জি, এগুলো আমাদের একবার আপডেট কালেকশন ভাই। এই মালগুলো কিন্তু আমি প্রত্যেকটা মাল আপনাদের ইনটেক মালগুলো খুলতেছি। ইনটেক মাল আমাদের ফিনিশিংগুলো দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই প্রত্যেকটা মালের শিলি, কোয়ালিটি, ফিনিশিং, কারণ এটা তো আমি আপনাদের স্যাম্পল খুলে রাখিনি, আমাদের বান্ডিল থেকে খুলে খুলে দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
এই পকেটের শিলি বলেন, মালের এই যে ভিতরে লক করা বলেন, এভরিথিং আপনার কাজগুলো দেখবেন ইনশাল্লাহ, সব কিছু ফিনিশিং অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা ভাইজান, যে অনলি 650 টাকা।
অনলি 650।
এটা হচ্ছে আপনার will cotton কাপড়ের মধ্যে
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেক, জাস্ট স্যাম্পল আমরা দেখাচ্ছি নাকি?
অসংখ্য ডিজাইন পাই। এটার মধ্যে যেমন কালার আছে, জাস্ট আমি স্যাম্পল, যেমন এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, এরকম এটার মধ্যে 6টা কালার আছে এবং অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, আপনার যেই কালার ভালো লাগবে আপনি ওই কালার ইনশাল্লাহ নিতে পারবেন। এই একটা মাল আছে দেখতে পাচ্ছেন, সানাল কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
হুম, 650।
জি, এই 650 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
আসলে দর্শক কি বলবো, জায়গা চিনে মাল কিনেন। হ্যাঁ, কোথায় সরাসরি প্রস্তুতকারক যারা তাদের কাছ থেকে কিনলে কেনাই জিতবে কিন্তু 100% নাকি?
অবশ্যই 100% আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজস্ব প্রস্তুত করি এবং নিজস্ব এমব্রয়ডারি কারখানা, সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়।
কারণ যেহেতু নিজেরাই তৈরি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাঙচুরের মধ্যে কালেকশনগুলো যদি দেখেন না, জাস্ট ওয়া ওয়া কালেকশনগুলো পাবেন ইনশাআল্লাহ।
ভাঙচুরের মধ্যে।
খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তারপর কফাতা মাল, এই ভাঙচুর কাপড়ের মধ্যে কফাতা মালও আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এই কফাতার প্রাইস হচ্ছে আপনার 680 টাকা।
হুম, 680 টাকা। এই যে কফাতা কিন্তু, হ্যাঁ, কফাতা চমৎকার।
এগুলো প্রাইস হচ্ছে 680 টাকা। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, স্ন্যাপ বাটাম লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
ভাঙচুরের ভিতরে যে অনেক কালেকশন, এই একটা ডিজাইন আছে ভাঙচুরের মধ্যে, এই একটা ডিজাইন আছে ভাঙচুরের মধ্যে। মানে ভাঙচুরের হচ্ছে এবছর সবচেয়ে হিট কালেকশন। ভাঙচুরের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই একটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সানাইল কাজ করা ভাঙচুর।
হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 580 টাকা। এই যে 580 টাকা।
আচ্ছা,
এই যে এগুলো যেগুলো দেখাইছি ভাঙচুরের, এগুলোর প্রাইস হচ্ছে 580 টাকা। আর ভাঙচুর এটার প্রাইস হচ্ছে আপনার আবার 720 টাকা।
720 টাকা।
এই যে 720 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শ্যানেল কাজ করা, যেটা এই ফুলানো কাজ করা, মানে এই এমব্রয়ডারি কাজটা এটার সাথে 250 টাকা ডিফারেন্স, এমব্রয়ডারি কাজের মজুরিটাতে অনেক ডিফারেন্স।
মানে মজুরিতে ডিফারেন্স থাকে না?
এটা হচ্ছে একবার আপডেট কালেকশন শ্যানেল কাজ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আবার 720 টাকা। তো এই ধরনের অনেক আবার আমাদের কাছে এই যে এই ভাঙচুরটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে ভাইজান 520 টাকা অনলি।
720। এটা আবার 520 টাকা।
জি, এই ভাঙচুরটার প্রাইস হচ্ছে অনলি 520 টাকা। দেখতে পাচ্ছেন
এই যে ভাঙচুরের কাপড়ের কোয়ালিটি আছে কিন্তু, ঠিক না?
কয়েকটা কোয়ালিটি আছে ভাই, কেউ কিন্তু এটা বলে না।
ভাঙচুরের মধ্যে কিন্তু অনেকেই বুঝে না।
হ্যাঁ অবশ্যই কেউ বোঝে না যে এটা কিন্তু প্রিন্ট, এটা ভাঙচুর, ওইটাও ভাঙচুর, দুইটাই ভাঙচুর, কিন্তু ভাঙচুরের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ব্যবধানে কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায়।
যেমন এই যে আপনি যদি দেখেন, এই মালটা হচ্ছে একবারে সফট, একবারে সফট, আপনি মুট করলে যে যায় না যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল চায়না যেগুলো, আচ্ছা, সিল্কি টাইপ কিছুটা।
আর এটা হচ্ছে একটু খসখসা টাইপের, সিল্ক টাইপের, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ধরনের হয় ভাঙচুরের মধ্যে।
তফাৎটা কিন্তু এই কারণে অনেকে বলবে ভাই ভাঙচুর আমি এত কম দামে অমুক জায়গায় পাই, কি পাবেন?
এইখানে হয় এই কম দামিটা আছে আমাদের কাছে, দাম এই যে আমাদের কাছে আছে, এটা সবাই বিক্রি করতেছে 550 টাকা, এটা আমরা বিক্রি করতেছি আপনার 520 টাকা।
যেমন জিনিস তেমন দাম। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা বিক্রি করতেছে সবাই মনে করেন আপনার 600 টাকা করে, আমরা বিক্রি করতেছি 580 টাকা করে, ঠিক আছে।
520। হ্যাঁ, আচ্ছা,
তারপর মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, যে এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে, ঠিক আছে।
স্টিচ ফেব্রিকের মাইক্রোটা না?
তারপর এই যে এই একটা ডিজাইন আছে মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে, অসংখ্য ডিজাইন আছে ভাই, জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
ধারণা দিচ্ছি আমরা দর্শক যে আদি কুটুমে আসলে কি পাবে।
জি, এত মাল দেখানো আসলে সম্ভব না ভাই, কি পাবেন আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি।
আচ্ছা,
এই একটা দেখেন এলিয়ান ডিজাইন, এটা এলিয়ান, এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে
এই যে দেখ, ইলিয়ানের না, ইলিয়ানের মাস্টার কপি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও ভাঙচুরের মধ্যেই করছেন না?
এই লোগো ডিজাইনটা, এই যে হাতা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। জি, ভাঙচুরের মধ্যে এটা ভাইয়া অরিজিনাল ভাঙচুরটার মধ্যে।
ফার্স্ট ক্লাস ডিজাইন কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ভাইজান আপনার পড়তেছে মাত্র 580 টাকা করে।
অনলি 580।
তারপর অনলি 580। এগুলো নিয়ে আপনার 1200, 1300, 1500।
মানে যারা সাদার মধ্যেও নিতে চান ব্যবসার জন্য, হ্যাঁ এগুলো কিন্তু কালারিং আছে, সাদাও আছে।
না, এগুলো কিন্তু কালার আছে ভাইজান, এগুলো প্রত্যেকটা 6টা করে কালার আছে, সাদা আছে, কালো আছে, মেরুন আছে, নেভি আছে, অসংখ্য কালার আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু।
এই দেখেন একটা ডিজাইন, পাটার কাজগুলো দেখেন সব চওড়া কাজ, এই যে কলারের কাজ। ইনশাল্লাহ এই ধরনের আপডেট যত কালেকশন আছে ইনশাল্লাহ কুটুম পাঞ্জাবিতে আসলে আপনারা পেয়ে যাবেন। তারপর অনেকে আমাদের সাথে ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন যে ভাই আমার এত দূর যাওয়া সম্ভব না, পসিবল না, তারা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
হুম,
ছবি নিয়ে আপনারা দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনগুলো
এই একটা মাল দেখতে পাচ্ছেন কটন বডির মধ্যে অল ওভার প্রিন্ট। আসলে কি ভাই, জি আমি যদি সারাদিনও খুলে দেখাই আমাদের মালের আইটেম ইনশাল্লাহ শেষ হবে না।
প্রিন্ট আইটেম না এটা? ভাই গায়ের পরনেরটা আছে না?
অবশ্যই আছে, এটাই তো এবছর আহিস।
আচ্ছা,
এটার নামই হচ্ছে ক্রাশ,
অনেকেই বলবে যে ভাই হৃদয়ের ভাইয়ের গায়ের পাঞ্জাবিটা কিরকম, এটা তো আরি কাজের মধ্যে আসছে দেখা যাচ্ছে, হ্যাঁ ক্র্যাশ কাপড়ের মধ্যে আসছে না?
এটার নামই হচ্ছে ক্রাশ। ক্রাশের আরো কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি। জি ক্রাশের মালগুলো দাও তো, আকাশি দাও, আকাশিটা।
আচ্ছা, এইটা আগে দেখি প্রিন্টের, এটা কিরকমের ভিতরে আছে?
এটা হচ্ছে ভাইজান আপনার কটনের মধ্যে 100%। এটার প্রাইস হচ্ছে 550 টাকা অনলি।
550।
জি 550 টাকা।
আর আচ্ছা, আপনার গায়ের পরনের যেটা ক্র্যাশ না, ক্র্যাশের মধ্যে একটু এই যে ফেব্রিকটা দেখিয়ে দিচ্ছি দর্শক, দারুণ একটা পাঞ্জাবি কিন্তু।
এই দেখেন ক্রাশ মালটা, অবশ্যই আমি ফেব্রিক্সটা দেখিয়ে দিব। ক্রাশের অসংখ্য কালার আছে ক্রাশটার। এই দেখেন এটা কিন্তু ভাইজান ইন্ডিয়ান কাপড়, এটা কিন্তু আমাদের দেশি কাপড় না, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
হ্যাঁ, অনেকেরই প্রশ্ন ছিল। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার ভিতরে যে পুরো ফুল বডিতে আপনি কাজ করা দেখতে পারতেছেন, ফুল বডি কাজ করা যায়, হ্যাঁ চেন চেন ডিজাইন করা প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ, একটা খুব সুন্দর একটা চেইন চানার ডিজাইনের কাজ। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেই যে আপনার পরনে কালার, এটা কালার, আর কয়েকটা কালার আছে,
জি, এবং এগুলো কিন্তু ভাইজান সব ডাবল তীরা দেওয়া, অনেকে সিঙ্গেল তীরা দেওয়া মাল করে, আমাদের যে প্রত্যেকটা কিন্তু ডাবল তীরা দেওয়া, জি ডাবল তীরা দেওয়া আমাদের পাঞ্জাবিগুলোতে।
ডাবল তীরা থাকবে।
এটার প্রাইস ভাইজান আমরা দিচ্ছি মাত্র 750 টাকা, অনলি 750।
এইটা 750-এ ভাই, এগুলো তো ভালো লাভ করতে পারবে ব্যবসায়ীরা আশা করি।
এটার প্রাইস ছিল ভাই আমাদের 820 টাকা। তো আমরা যেহেতু শেষ সময় আমাদের বেচা কিনি এবং কাজ খুচরা যারা আছে তারা বিক্রি করবে, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন, আসলে সীমিত স্টক আছে ততদিন দিতে পারবো।
মালের স্টক যতদিন আছে ততদিন দিতে পারবে।
অনেকে আছে যে ভাই ভিডিওটা ছাড়ার 15 দিন পরে এসে বলে ভাই আমার এই মালটা দেন, না দিতে বলে ভাই আমি এই মালটা দেখে আসলাম আপনি দিতে পারেন না, ভাই স্টকে না থাকলে আমি কীভাবে দিই, স্টকে যতক্ষণ আছে আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের দিতে পারবো।
হ্যাঁ, কোথেকে দিবেন? আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ফুল বডি সিকোয়েন্সটা এবছর আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণে বিক্রি করতেছি। যারা ফুল অল ওভার সিকোয়েন্সটা, এটার ভিতর কালার আছে 5-6টা।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্স কাজেরটা। আচ্ছা,
যারা ফুল বডি সিকোয়েন্স নিতে চান তারা নিতে পারেন। সিকোয়েন্সের রেট হচ্ছে 880 টাকা, 80 টাকা। এটার প্রাইস ছিল 1400 টাকা গেছে এবছর, 1250, 1350, বিভিন্ন মানে ধাপে ধাপে বাড়ছে, বাড়ার পর 1450 টাকা পর্যন্ত সর্বশেষ হয়েছিল।
880 টাকা, 1400, 1250, 1350 বিভিন্ন রেটের ছিল। হ্যাঁ, আচ্ছা,
আর এখন আমরা বিক্রি করতেছি 880 টাকা অনলি। অরিজিনাল ইন্ডিয়ানটা যদি কি, হ্যাঁ ইন্ডিয়ান ফেব্রিক্সটা যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর বা সরাসরি এসেও নিতে পারেন।
880 টাকা ইন্ডিয়ান ফেব্রিকটা।
আমাদের ট্রাউজারের কালেকশনও আছে, সাদা ট্রাউজারের কালেকশনও নিতে পারেন।
আচ্ছা
আর বাচ্চাদের কালেকশন, আমাদের প্রচুর পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে।
আচ্ছা, বাচ্চা পাঞ্জাবির আইটেমগুলো দেখাই আমরা।
এই যে হচ্ছে বাচ্চাদের কালেকশন দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, এটা হচ্ছে 20-30, 20 to 30, এটা প্রাইস হচ্ছে আপনার 280 টাকা।
কি গ্রুপের এটা ভাইয়া? 20 to 30।
20 to 30 250 টাকা।
আচ্ছা,
তারপর 20, এটা হচ্ছে 14, 16, 18, 170 টাকা। আর ওই যে আমরা বললাম এই বাচ্চা পাঞ্জাবি 40 টাকা থেকে, জি, বাচ্চা প্লাস পাঞ্জাবি 40 টাকা থেকে শুরু।
40 টাকা পায়জামা সহ। হ্যাঁ, ওকে।
জি জি জি। তারপরে যে এটা হচ্ছে 20-30 ভাঙচুরের ভিতরে,
ও বাবা, বাচ্চাদের মধ্যে ওর ভাঙচুরে করছেন।
জি, এটার প্রাইস বাজি যেন হচ্ছে আপনার 300 টাকা বরাবর।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 32, 34, 36, এগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা।
ওকে, বাচ্চা মাল।
এগুলো হচ্ছে পাকিজা কটনের মধ্যে বাচ্চা মাল, এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা। এই ধরনের অনেক কালেকশন আছে, যেমন এটা হচ্ছে 32, 36 ভাঙচুর, ঠিক আছে।
অনেক জায়গায় তো ভাই এই যে 20 to 30 গ্রুপের যেগুলো, এগুলো বেশিরভাগই পায়জামা সহ বাচ্চাদের থাকে, পায়জামা আছে।
20 to 30 যেগুলো আছে এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে। 14, 16, 18, 20 থেকে 30, এই 9টা সাইজের মধ্যে পায়জামা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 30-এর উপরে যেটা থাকবে ওগুলো সিঙ্গেল পাঞ্জাবি।
30-এর উপর যেগুলো আছে এগুলো শুধু সিঙ্গেল পাঞ্জাবি।
আচ্ছা, যেমন এই যে এই ক্যাটাগরি যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো সিঙ্গেল পাঞ্জাবির মধ্যে পাবেন দর্শক।
জি জি জি, ওগুলো সব সিঙ্গেল পাঞ্জাবি, ওগুলো সব সিঙ্গেল পাঞ্জাবি।
হ্যাঁ, এই যে রিজনেবল প্রাইস।
তো এই যে অসংখ্য কালেকশন আছে, আসলে এত ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আমি ধারণা দিলাম। বাচ্চা অনেক কালেকশন আছে,
আচ্ছা, কথা হচ্ছে সরাসরি আসলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারলো।
দেখে শুনে আপনারা নেবেন। অনেকে আছে যে বয়ান নেবে, ভাই এই যেগুলো 50 টাকা করে সব ফালা করে, সব 50, সব 50, সব 50, আমরা ওগুলো না, ওই ভাওতাবাজি ভিডিও আমরা করি না।
ওই বাউতাবাজির ভিডিও করে লাভ নাই।
আমরা প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাইছি এবং কোনটা কি রেঞ্জ সেটা সাথে সাথে বলে দিচ্ছি।
ওকে, কথা বাড়াবো না ভাইয়া।
তো যারা আমাদের দোকানে
কালেকশন আপনাদের এখানে নিতে হলে কিভাবে আসতে পারবে কাস্টমাররা?
আসার লোকেশন হচ্ছে দুইটা। এক হলো যারা সদরঘাট দিয়ে নৌকা পার হয়ে আসবে, তারা সদরঘাট দিয়ে নৌকা পার হয়ে এক রিক্সা নিবে বা হাইটাও আসতে পারবে, বললে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। মুরগিপট্টি ব্রিজের ডাইন পাশে হচ্ছে ফার্স্টের দোকানটা আদি কুটুম পাঞ্জাবি। যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসবে তারা বাবুবাজার ব্রিজ পার হয়ে তারা রিক্সা নিবে, বলবে যে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে আমাদের সবটা আদি কুটুম পাঞ্জাবি।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। অনেক কালেকশন থাকে যা একটা ছোট্ট ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না।
জি, দেখানো সম্ভব না। আর আমি তো বারবার বলে দিচ্ছি, ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকার উপরে পার্সেস যত টাকার খুশি নিয়ে এক পিস পাঞ্জাবি আমরা গিফট করবো তাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।